হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সাল আসছে, নতুন বছর, আর নতুন বছরে সুখ সমৃদ্ধি আপনি ফিরিয়ে আনতে চাইছেন। আপনি নতুন বছরটা ভালো কাটুক চাইছেন, আপনি চাইছেন ঘরে সুখ আসবে, টাকা আসবে নতুন বছরে, কিন্তু কিভাবে কিভাবে কি জিনিস আপনি গৃহে রাখলে নতুন বছরে কোনো অভাব আপনাকে ছুঁতে পারবে না। তবে অবশ্যই আজকের ভিডিওটি দেখুন, কারণ আজকের ভিডিওতে এমন কিছু সহজ প্রতিকারের কথা বলবো, এমন কিছু গাছের কথা বলবো যে গাছগুলো এই শীতকালে আপনি বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য অবশ্যই বাড়িতে নিয়ে আসতে পারেন। নতুন বছর আসতে আর বেশি দিন সময় নেই, মাত্র কয়েকদিনের অপেক্ষা। আর এই কয়েকদিন অপেক্ষার মধ্যে আপনি যদি সেই গাছগুলোকে আপনার গৃহে নিয়ে আসতে পারেন, তাহলে বাড়ির সৌন্দর্য তো বাড়বেই, তার সাথেও আপনার গৃহে যে শুভাগমন, আপনার গৃহে যে সুখ শান্তির অভাব সেটা মিটে যাবে, যেটা অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা মিটে যাবে। আর এই গাছগুলো যদি আপনি বাড়িতে রাখতে পারেন তাহলে কিন্তু টাকাও আসবে অফুরন্ত। কিন্তু কি সেই গাছ জানতে গেলে ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শীতকালে আমরা প্রায় প্রত্যেকেই আমাদের বাড়িতে কম বেশি কিছু ফুল গাছ লাগিয়েই থাকি, কিন্তু যদি নতুন বছরটা আসার আগে থেকেই আমরা এমন কিছু গাছ বসাতে শুরু করি যাতে সংসারের সমস্ত বাস্তুদোষ দূর হতে পারে, সুখ শান্তি সমৃদ্ধি আসতে পারে, আবার বাড়ির সৌন্দর্য বাড়াতে পারে, তেমন কিছু গাছের কথাই আজকে আপনাদের জানাতে চলেছি। তো সেই গাছগুলো আপনি অবশ্যই বাড়িতে রাখার চেষ্টা করুন। তো তার মধ্যে প্রথমে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে জেড প্লান্ট। অনেকেই নাম শুনে থাকবেন। এই স্যাকুলাট জাতীয় এই গাছ টাকা পয়সাকে চুম্বকের মতো আকর্ষণ করে। আর এই গাছ বাড়িতে রাখলে সৌভাগ্য, সমৃদ্ধি, সম্পদের প্রাচুর্য সবই কিন্তু বেড়ে যায়। এছাড়াও আজালিয়া গাছ, গুল্ম জাতীয় এই গাছে মিষ্টি রঙের ফুল হয়। আর এই গাছ সংসারে শান্তি, ভারসাম্য নিয়ে আসে, পরিবারের সদস্যদের মধ্যে বন্ধনকে অনেকটাই সুদৃঢ় করে দেয়। নেক্সট যে গাছটির কথা বলবো, এরও নাম আপনারা অনেকেই শুনে থাকবেন, তা হচ্ছে লাকি ব্যাম্বু। এই গাছ আমাদের অন্তর্নিহিত শক্তির প্রতিনিধিত্ব করে। আর গাছটিকে কতগুলি শাখা থাকে যেটা নির্দেশ করে অনেক কিছু, তাই জন্য এগুলো রাখার চেষ্টা করবেন। অর্কিড, অর্কিড গাছে ফুল ফোটার অর্থ কি জানেন? বাড়ির সকলের সমৃদ্ধি এবং শুভযোগ। এটা আমাদের নীতিগত পথ থেকে কখনো ভ্রষ্ট হতে দেয় না।
অবশ্যই আজকের ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেশ কয়েকটা গাছ আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, এই গাছগুলো অবশ্যই নতুন বছর আসার আগে বাড়িতে নিয়ে আসতে পারেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।